করে, 20 30 40 করে। তাছাড়া আজকে লাইভে অসংখ্য বাইক আছে, সুজুকি জিএক্সএক্সআর আছে, জিপিএক্স ডায়মন্ড, এদিকে এসএফ এফআই এবিএস, এদিকে জিক্সার এফআই এবিএস, এদিকে এফজেড ভার্সন 3, এদিকে আছে রানার বোল্ট, বোল্ট বাইক। সকল বাইকে থাকবে আজকে ধামাকা অফার, প্রতিটা বাইকে ধামাকা অফার আজকে ইনশাল্লাহ। এদিক থেকে শুরু করব, যেদিকে আছে 20 30 20 30 40 করে ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের বাইক, 20 30 40 করে ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের বাইক। চলেন ভাইয়া শুরু করি আজকে। 20 30 40 করে ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের বাইক দিয়ে। এদিক থেকে আসেন এনায়েত ভাই, এনায়েত ভাই এদিকে আসেন ভাই।
সবাই লাইভটি শেয়ার করে দিন।
যে যেখান থেকে লাইভে জয়েন আছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। এনায়েত ভাই এদিকে আসেন, এদিকে আসেন ভাই।
হ্যাঁ,
কি থেকে শুরু করব আজকে? এদিক থেকেই শুরু করব ভাই। দুইটা যারা নিবেন কারা, শুধু 25,000 25,000 25,000 25,000।
25,000 টাকা করে দুটোটাই,
এই লাইভে ইনশাল্লাহ সব সেল হয়ে যাবে এগুলো। 25-এ যারা, 25-এ যারা। এইদিকে আছে আরো একটা যারা নিবেন কারা ভাই, প্রতিটা বাইকে ধামাকা, প্রতিটা বাইকে ধামাকা। যারা বাইক 25,000, এটা কিন্তু মিটার সব ওকে আছে, মিটার ওকে আছে, এটাও সব কিছু ওকে আছে। চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন 25,000 টাকায়। এই যে এখানে আরো একটা যারা 25,000 টাকায়, টার্বো নিতে পারবেন 25,000 টাকায়, হন্ডা ড্রিম নিতে পারবেন 25,000 টাকায়। এইদিকে দেখেন ভাই হাউজিং নিতে পারবেন 25,000 টাকায়, 25 করে দিয়ে দিচ্ছি জি।
25,000 টাকা,
এদিকে দেখেন সুজুকি হায়াতি, সুজুকি হায়াতি ধামাকা অফার প্রাইস শুধু 25,000 টাকায়। আর কেস লাগবে ভাই, বেনেলি আর কেস 30,000 টাকায়, আর কেস 30,000 টাকায় আর কেস জি।
মাত্র 30,000 টাকায়,
যাই ডিজিটাল নাম্বারের বাইক, ডিজিটাল নাম্বার, এই যে লিফান কেপিআর, লিফান কেপিআর শুধু 30,000 টাকায়। এদিকে দেখেন ভাই ডাবল ডিক্সের একটা বাইক, ডিজিটাল নাম্বারের বাইক, ডিজিটাল নাম্বারের বাইক 30,000 টাকায় আজকে, 30,000 টাকা। এইদিকে ইয়ামাহা এন্টেসার নেন ভাই শুধু 55,000 টাকায়, ইয়ামাহা এন্টেসার 55,000 টাকায়। এইদিকে কিন্তু আরো কিছু বাইক আছে, এইদিকে আছে বোল্ট, বোল্ট গুলো দেখেন এনায়েত ভাই, বোল্ট সব ধামাকা অফার প্রাইসে দেওয়া আছে। বোল্ট 1 2 3 4 5টা, 5টা বোল্ট। এদিকে আছে অ্যাপাচি 4B, 4B নিতে পারবেন আজকে ধামাকা অফার মাত্র 90,000, 88,000, শুধু 88,000 জি, শুধু 88,000 টাকায় 4B bike.
88,000 টাকা,
তাছাড়া এদিকে আছে রানার বোল্ট, বোল্ট নিতে পারবেন একদম অফার প্রাইসে মাত্র 60,000 টাকা বোল্ট। এখানে বোল্ট এটা শুধু 70,000, বোল্ট 60,000, বোল্ট 60,000, বোল্ট 60,000। কে কি কমেন্ট করতেছে ভাইয়া অবশ্যই একটু কমেন্টটা আমাদেরকে জানাবেন।
60,000 টাকা করে।
আজকে কি ফ্রি মোবাইলের ড্র আছে? না ভাইয়া, সামনে ফ্রি বাইকের ড্র হবে ইনশাল্লাহ। তাও আজকে লাইভটি শেয়ার করবেন, ফ্রি বাইকের ড্রতে যেন আপনার নাম নেই। ভাই আপনার নাম্বার একটু দেন ভাই, স্ক্রিনের নিচে আমাদের নাম্বার দেওয়া আছে, অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করবেন। এনায়েত ভাই ওই যে চলেন ওই দিক কিছু বাইক আছে, এই বাইকগুলো দেখায় আসি এক নজর।
হ্যাঁ ভাই, প্রচুর পরিমাণে কালেকশন যে জায়গা থেকে
এইদিকে আছে লিফান কেপিআর, শুধু 42,000 টাকায় লিফান কেপিআর, জি নাম্বার করা আছে এটা।
শুধু 42,000 টাকায়।
এদিকে আছে ডাবল ডিস্কের হাঙ্ক, শুধু 70,000 টাকায় ডাবল ডিস্কের হাঙ্ক, হ্যাঁ ডাবল ডিস্ক সুপার ফ্রেশ 70,000 টাকায়।
18 মডেলের হাঙ্ক মাত্র 70,000 টাকায়। ফেজার
ইয়ামাহা ফেজারও নিতে পারবেন আজকের ধামাকা অফার প্রাইস, এটাও 70,000 টাকায়। এদিকে লঞ্চিন জিপি শুধু 58,000 টাকায় লঞ্চিন জিপি, জি।
শুধু 58,000 টাকায়,
এখানে আর কে আর 62,000 টাকায়।
শুধু 62,000 টাকা আটকে আর
হ্যাঁ পালসার এস নিতে পারবেন শুধু 65,000 টাকায়, পালসার এস হলুদিয়া পাখি 65,000, ডিজিটাল নাম্বার করা আছে কিন্তু ভাই।
65,000 টাকায় পালসার এস
এইদিকে দেখেন এখানে আরো একটা এস নিতে পারবেন ধামাকা অফার প্রাইস মাত্র 70,000 টাকায়। এইদিকে পালসার এনএস বাইক শুধু 75-এ, এনএস বাইক 75-এ, এনএস বাইক 75-এ।
শুধু 75,000 টাকায়,
এই রয়্যাল এনফিল্ড নিতে পারবেন একদম সুপার ধামাকায় ফিক্সড প্রাইস 3,80,000 টাকায়,
শুধু 3,80,000
80,000 টাকায়, মাত্র 3100 কিলো চলা হয়েছে রয়্যাল এনফিল্ড। এইদিকে আছে R15, R15 B4 4,20,000 টাকায় R15 B4 গেজিবেলি 4,20,000 টাকায়, ফার্স্ট মালিকের গাড়ি, যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন।
রয়্যাল
এইদিকে আরো একটা আছে R15 B4 4,25,000 টাকায়। এদিকে আছে R15 B3 Indonesian 3 লক্ষ টাকায়, R15 B3 2,80,000, R15 B3 2,80,000, R15 B3 এটা অলরেডি বুকিং হয়ে গেছে। এদিকে আছে জিপিএক্স ডায়মন্ড 2,35,000 টাকায়, একদম ফিক্স প্রাইস সুপার ধামাকায় GPX diamond আরো একটা 2,15,000 টাকায়। এদিকে সুজুকি GXXR এটা বুকিং হয়ে গেছে, সুজুকি GXXR হলুদে পাখি 1,00,000 টাকায়, 2,15,000, 2,15,000 টাকায়। এদিকে GXXR দেখেন ভাই মাত্র 2 লক্ষ টাকায়, 2 লক্ষ টাকায় GXXR।
2 লক্ষ টাকা।
এইদিকে আছে সুজুকি জিক্সার SF FI ABS শুধু 2 লক্ষ টাকায়। এদিকে নেকেড ভার্সন এটা FI ABS 1,85,000 টাকায়। সুজুকি জিক্সার মনোটন 1,50,000, 1,50,000, 48, 48, 1,48, 1,48। ইয়ামাহা FZ version 3 1,45,000 টাকা FZ version 3। ভাই প্রচুর ধামাকা থাকবে। ওইদিকেও কিছু বাইক আছে, চলেন ওইগুলো দেখায় আসি।
আরটিআর, পালসার, গ্ল্যামার, ইগনিটর বাইকগুলো, জিক্সার বাইকগুলো ওদিকে আছে।
এনায়েত ভাই
প্রত্যেকটা বাইকে ধামাকা থাকবে। যারা যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই যে পালসার
এখানে দেখেন ভাইয়া, শুধু 75,000 টাকা একদম সুপার ফ্রেশ একটি Pulsar bike, single disc digital number করা আছে, টিপ টপ কন্ডিশন, এক কথায় 75,000 টাকায়। এখানে পালসার 55,000 টাকায় পালসার ডিজিটাল নাম্বার করা, জি 55,000।
শুধু 55,000 টাকা,
পালসার শুধু 50-এ পালসার, এখানে 50, হ্যাঁ পালসার কিন্তু এটা বুকিং হয়ে গেছে।
50-এ পালসার,
এখানে পালসার নিতে পারবেন শুধু 50,000 টাকায়। পালসার শুধু 40,000 টাকায় পালসার দিয়ে দিলাম আজকে, 40,000 টাকায় পালসার।
আজকে 40,000 টাকা পালসার এটা। ও রে,
এদিকে অ্যাপাচি RTR 58,000 টাকায় RTR, RTR এটাও 58,000 টাকায়, সুপার ফ্রেশ কন্ডিশন। RTR এটাও 58,000, RTR এটাও 58,000, RTR এটাও 58,000। এইদিকে অ্যাপাচি RTR নিতে পারবেন, এগুলো আজকে একদম ধামাকা প্রাইসে 58,000, 58,000, 58,000। প্রত্যেকটা বাইক বাই নাম্বার করা। যদি অন টেস্টে কোনো বাইক হয়, শোরুম ফাইল কিন্তু সম্রাট বাইক গ্যালারিতে থাকবে। এক কথায় কি ভাই, পেপারসের গ্যারান্টি 100%। এইদিকে দেখেন RTR এটাও 58,000। এদিকে সাদা পাখি অ্যাপাচি RTR এটাও আজকে ধামাকা অফার 58,000 টাকায়। এখানে সুপার ফ্রেশ একটি RTR 60,000 টাকায়, অ্যাপাচি RTR শুধু 50,000 টাকায়, ডিজিটাল নাম্বার করা RTR। এইদিকে দেখেন, এইদিকে 48,000 টাকায় অ্যাপাচি RTR। এদিকে Metro Plus, TVS Metro Plus নিতে পারবেন শুধু 45,000 টাকায়। এদিকে মাইলেজের রাজা TVS metro 40,000 টাকায়। ভাই CF মোটো, গরিবের KTM due বলে অনেকে, শুধু 50,000 টাকায় ডিজিটাল নাম্বার করা CF motor. এখানে হাঙ্ক নিতে পারবেন একদম ধামাকা অফার প্রাইস মাত্র 35,000 টাকায় হাঙ্ক। হ্যাঁ এখানে দেখেন আরো একটি সুপার ডুপার কন্ডিশনের হাঙ্ক নিতে পারবেন ধামাকা অফার প্রাইস মাত্র 55,000 টাকায়।
35,000 টাকায়, 55,000 টাকা এটা থাকবে,
মাইলেজের রাজা লিবু শুধু 58,000 টাকায়। ইগনিটর পেয়ে যাবেন 65,000 টাকায়। বাজাজ V50 পেয়ে যাবেন শুধু 50,000 টাকায়। এখানে FZ version 1 নিতে পারবেন 50,000 টাকায়। এখানে সুপার ডুপার কন্ডিশনের একটি FZ শুধু 62,000 টাকায়। এখানে বেনেলি নিতে পারবেন মাত্র 60,000 টাকায়। FKM start fighter শুধু 55,000 টাকায় স্টার্ট ফাইটার ভাই, ইতিহাস রেকর্ড দামে থাকবে আজকের বাইক। এদিকে জিক্সার মনোটন 88,000 টাকায় সুজুকি জিক্সার, সুজুকি জিক্সার এটা 88,000, সুজুকি জিক্সার এটা 88,000, সুজুকি জিক্সার এটা 88,000। এখানে দেখেন সুপার ফ্রেশ কন্ডিশনের একটি সুজুকি জিক্সার মোটর মাত্র 1 লক্ষ টাকায়। আজকে 95, 92 ভাই, আজকে শুধু ধামাকা অফার প্রাইসে দিয়ে দিলাম শুধু 92,000 টাকায়।
শুধু 92,000 টাকায়।
জি শুধু 92,000 টাকায়। যাদের লাগবে চলে আসবেন নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন। নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন সরাসরি চলে আসতে পারবেন। নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া, জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আমাদের প্রতিদিনের নিত্য নতুন বাইকের কালেকশন জানতে হলে অবশ্যই পেজটি ফলো রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।